কাল হবে সবরি খাই দাই, কিন্তু তার প্রস্তুতি আজ মাঝরাত থেকে শুরু করে দিয়েছি। খুবই সাধারণ একটা চাটনি বানাবো সবরি দিয়ে খাওয়ার জন্য। এর জন্য কয়েকটি শুকনো মরিচ খুব ভালো করে ভেজে নিব। এরপরে খাবার লবণকেও হালকা ভেজে নিব। তারপরে সামান্য জিরা ভেজে নিব। এরপর সামান্য সরিষা দিয়েছি। সরিষাতে ময়লা ছিল, অনেক বালি ছিল, সেই কারণে সরিষা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে ভেজে নিয়েছি। আসলে জিরা আর সরিষাটা দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য, আর লবণটা ভেজে নিয়েছি যাতে করে লবণ থেকে পানি না ছাড়ে এবং দীর্ঘদিন ভালো থাকে। জিরা আর সরিষাটা খুবই হালকা করে ভেজে নিব। বেশি ভাজলে জিরা আর সরিষা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। লবণ আর মরিচের তুলনায় জিরা আর সরিষার পরিমাণটা অল্প দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর মিহি করে বেটে নিয়েছি। তারপরে আমি এগুলোকে একটা ছোট বক্সে রাখলাম। এই তো রেডি আমার শর্টকাট চাটনি। এখন অপেক্ষা করব সকাল।